স্বামীর প্রতি বিয়াদুবি করেন স্বামীকে পাত্তা দেন না কোনো কথা শুনেন না আল্লাহ রসুল সাল সাল্লামের পর আপনার অভিভাবক আপনার স্বামী লোকটা যদি একটু বোকাও হয় লোকটা যদি একটু বেক কিসিমেরও হয় আপনার চেতে এক ইঞ্চি কমও বুঝে আল্লাহ তাকে আপনার অভিভাবক করেছেন আপনি তার আনুগত্য যদি সে কোনো অন্যায় নির্দেশ না করে তাহলে তার আনুগত্য করার মধ্যেই আপনার নিহিত আছে আপনার জন্য নফল দাওয়াতের কাজ করার চাইতে নিজের স্বামীর আনুগত্য করার স্বামীর সেবার গুরুত্ব অনেক বেশি আমি প্রায় বলি এটা আমাদের মা বোনদের জন্য তিতা করল্লার মতো আমল তিতা করল্লার জুস পান করা যেরকম কষ্টের মহিলাদের জন্য এইসব আমল কষ্ট মহিলাদেরকে সুবাহান আল আলহামদুল্লা বলতে বললেন অনেক খুশি কোরআনতে করতে বলেন অনেক খুশি কানের দুলগুলা খুলে আল্লাহ দান করতে বলেন তাও রাজি মাগার স্বামীকে শ্রদ্ধা করতে অনেকেই রাজি না আল্লাহ তালা আমাদের সবাইকে স্বামী স্ত্রী পরস্পরের হক আদায় করার তফিক দান করুন সদাচরণ করা উভয়ের প্রতি পরস্পরের কর্তব্যগুলো জেনে সেগুলো পালন করা নিজের আচরণ দ্বারা কষ্ট না দেওয়া এগুলো আমাদের কর্তব্যের অংশ পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমল কি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং তাকোয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না করলে পেরেশানি থেকে আমরা মুক্তি আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং এসতেকফার এবং দোয়ায়নুস তিনটা আমল দুরুদ এসতেকফার দোয়ায়নুস যে কোনো ডিপ্রেশন থেকে মুক্তির জন্য এগুলো মহৌষের মতো কাজ করে আপনি খুব বিপদে আছেন পেরেশানাতে আছেন

আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান আল্লাহুম্মা ইন্নী আউযু ওয়া আউযু বিকা মিনাল ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া আল্লাহ আপনার কাছে परेशानी থেকে ডিপ্রেশন থেকে হ্যাঁ চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা chay মুক্তি চাই আল্লাহ তাআলা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশ্রেষ্ঠ আমল হলো ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিনে পড়বে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠান একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সে অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হইলেন এবং আমাকে একটা সময় ওনার অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গত উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাব আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এর থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নেই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা করেছি তো এর মধ্যে আপনার এক আলোচনা থেকে তাহাজুদের সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন তাহাজুদে প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে সুখের পানি ফেললাম সেজদা পড়ে থাকলাম এরপর তাহাজ্জের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনও বেঁচে আসেনি লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি তো প্রায় যোগাযোগ হয় ভাই আমার এই জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেওয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আর বাড়ে আবার না বললে আপনি হালকা হবেন না চোখে কণে ফেলে আল্লাহকে মন খুলে বলেন কি কেউ জন্য না শুনে চিৎকার করে বলে এই যে রমজান আসছে সারা বছর তাহজ্জুত করতে পারেন না কিন্তু রমজানে তো আপনি শাড়ি খেতে ওঠেন শাড়ি খেতে উঠলে ওইটা আমি ভোর রাত একটু আল্লাহ কাছে দোয়া করি এটা আমি দোয়া কবুল হয় আল্লাহ তো আমাদের সবাইকে টফিক দাম বিভিন্ন সময় আমাদের কিছু জিনিস জিনিসে পা লাগলে আমরা হাত দিয়ে শুয়ে বুকে ও মাথায় শুয়ে সালাম করি এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা কি ঠিক কোনো কিছু যদি পা স্পর্শ হয় কোনো কিছুতে পা লাগে একজন মানুষের গায়ে পা লাগছে আমরা তার গাটাকে স্পর্শ করে চুমো খায় বা হাত রাখি এটা মূলত করি হলো যে পা লাগাটাকে আমাদের সমাজে অসম্মানজনক মনে করা হয় আমার পা লাগাটা যে ভুলে হয়ে গেছে জাস্ট সেটা বোঝাবার জন্য আমরা এটা করি সো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এই বার্তা দিলাম এর মাধ্যমে যে আমি মূলত ইচ্ছা আপনার পায়ে গায়ে আমি লাথি দেই নাই পা দেই নাই এটা ভুলে লেগে গেছে টাচ করে তাকে শুধু এটা আমি বোঝালাম এটুকু ঠিক আছে কোন অসুবিধা নেই কারণ প্রত্যেক অঞ্চলের মানুষের ভাষা তাদের আচরণ তাদের মনের ভাব ব্যক্ত করার পদ্ধতি ভিন্ন ভিন্ন হতে পারে এবং এভাবে আমরা আমাদের জাস্ট মনের ভাবটাকে ব্যক্ত করছি এখানে কোনো অন্যায় হচ্ছে না শুধুমাত্র বলছি সরি বা দুঃখিত বা আমি ইচ্ছা মানে না এই কথাটাকে আমরা একটা আচরণ দিয়ে বোঝালাম কোনো অসুবিধা নেই তবে কোনো জিনিসে পাওয়া লাগলে সেখানে ওইটা ছোঁয়াছুঁইতে কিছু আসে যায় না কারণ ওই জিনিসের প্রতি তার সম্মান অসম্মান জিনিস তো আর বুঝবে না যে তাকে ছুঁয়ে আমি আবার সরি বলেছি অতএব জিনিস পাও লেগে গেছে যদি এই জিনিসটা পাওয়া লাগার মতো জিনিস না হয় খাদ্য সেখানে পা লেগে গেছে তাহলে সেক্ষেত্রে আমার সতর্ক হতে হবে পরবর্তী জনের জন্য এটা না হয় কিন্তু সেখানে ছোঁয়াছুঁই করার কোনো যৌক্তিক কারণ নাই কিন্তু কোনো মানুষের গায়ে লেগে গেছে আমরা ছুঁয়ে নিলাম টাচ করলাম ধরলাম বুঝালাম এটা জায়জ হতে পারে ইনশাআল্লাহ তার বাবার বাড়ির নাটোর সেখানে কসর পড়ব নাকি পুরো নামাজ পড়ব একজন বোন প্রশ্ন করেছেন মেয়েরা বাবার বাড়িতে গেলে সফরের নামাজ অর্থাৎ কসর পড়বেন না পুরো নামাজ পড়বেন এর উত্তর হলো যে মেয়েরা বিয়ের পর স্বামীর সংসারে যখন চলে আসা তাদের স্থায়ী ঠিকানা হয় বাবার বাড়ি তখন তারা সেখানে গেস্ট এবং মেহমান হিসাবে যান মিরা সেখানে তিনি কসর নামাজ পড়বেন কিন্তু যদি কোনো মেয়ের বাবার বাড়িতে থাকার ব্যবস্থা থাকে স্বামী সন্তান নিয়ে তিনি সেখানেও মাঝে মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা তার একটা হোম সেকেন্ড হোমের মতো হবে সেটা তার আরেকটা বাড়ির মতো হবে সেখানে তিনি পুরো নামাজ পড়বেন বাট ম্যাক্সিমাম মেয়েদের ব্যবস্থা নাই বাবার বাড়িতে গেলে জাস্ট একটা কক্ষ তাকে দেওয়া হয় তিনি থাকেন বেড়ায় আবার চলে আসেন এরকম যদি হয় তাহলে তিনি বাবার বাড়িতে কসরের নামাজ পড়বেন যদি সেটা সফরের দূরত্ব হয় আর যদি কাছাকাছি হয় তাহলে তার কসরের কষ্ট নেই অজু অবস্থা বা নামাজের মাঝে বাচ্চাদের টয়লেট ক্লিন করার প্রয়োজন হলে আবার কি অজু করতে হবে নাকি আগের অজুতেই নামাজ পড়া যাবে বাচ্চার বয়স একুশ মাস মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা হোক আর মেয়ে বাচ্চা হোক বড় হোক আর ছোট হোক বাচ্চাদের পেশা পায়খানা করেছে তাদের প্যান্ট তাদের প্যাম্পাস ইত্যাদি আপনি পরিষ্কার করেছেন এগুলো পরিষ্কার করার কারণে আপনার অজু নষ্ট হবে না তবে যদি হাতে ময়লা লাগে যে জায়গায় ময়লা লেগেছে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন বা এটুকু যথেষ্ট আর নতুন কিছু আপনাকে করতে হবে আমার দুই হাজার একুশ সালে করোনা হয়েছিল আমি আট দশ দিন আইসিউতে ছিলাম আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পুরোটাই আল্লাহর ইচ্ছা আর তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে আমি একদমই সুস্থ থাকতে পারি না এখন আমার কিছু মনে থাকে না বেশি সময় ধরে কোরআন শরীফ বই পড়তে পারি না আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি সব শেষে আমার ছোটো মেয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুক এবং আপনার মেয়ে এবং পরিবারের প্রতি রহম করুক সেই সাথে আপনার জন্য যে আমলে কথা বলবো সেটা হলো কোনো গুনাহে লিপ্ত হবেন না আল্লাহ তালা আইসিউ থেকে আপনাকে ফিরিয়ে এনেছেন করোনার সময় আমারও করোনা হয়েছে আমি হসপিটালে ভর্তি ছিলাম সেখানে কত মানুষ অসহায় হয়ে গেছে আমরা দেখেছি আমার এক পরিচিত বন্ধু ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার তিনি বলেছেন যে এক লোক আমার রুগী হয়ে করোনার সময় এসছে তার প্রথম করোনা পজিটিভ হওয়ার পরে সে কোনো পাত্তাই দিচ্ছে না এবং কোনো সাইড দিচ্ছে না বলে যে আমি খুব স্ট্রং মানুষ খুব ফিট মানুষ আমি অনেক এক্সারসাইজ করি আর কিছুই হবে না বলে যে দু চার পাঁচ দিন যাওয়ার পর আস্তে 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 যখন সে উইক হয়ে আসছে একটা পর্যায়ে আইসিউতে চলে গেছে তখন সে একদম আইসিউতে যাওয়ার আগ মুহূর্তে সে একেবারে সুর মতো সোজা হয়ে গেছে তার সব বাহাদুরি শেষ শেষ পর্যন্ত লোকটা বেঁচে ছিল এবং ওই ডাক্তার সাহেব আমাকে বলেন যে যতবার দেখা হয় তার সাথে আমি জিজ্ঞেস করি কি খবর আপনার বাহাদুরি তো বলে যে মাথাটা তার নিচু হয়ে যায় আল্লাহ সুমাতাল্লাহ মানুষকে এক মুহূর্তেরও প্রয়োজন হয় আল্লাহ মানুষকে সোজা করার জন্য দুর্বল করার জন্য এরকম কঠিন সময় থেকে আল্লাহ ফিরিয়ে এনেছেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আর সকল গুনা থেকে হারাম থেকে বেঁচে থাকবেন আগের গুনাগুলোর জন্য তবা স্তেক ফার করতে থাকবেন বেশি বেশি চোখের পানি ফেলতে থাকবেন এটা ইনশাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আমার আব্বু আঠারো সাল থেকে হজে যাবো যাব করে যায় না বলে ছেলেদের পড়ালেখা এত খরচ তাদের মানুষ করে নেই ইনশাল্লাহ যাব তার সত্যি খরচ অনেক অথচ কিছু সম্পদ বিক্রি করলেই যেতে পারে আমাদের অর্থনৈতিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো তাকে নসিহত করব কিছু বলুন দেখুন প্রথম কথা হলো যে মার্শাল্লাহ এটা ভালো কথা যে ছেলে বাপরে নসিহত করার জন্য চিঠি লিখেছে এটা তো অনেক আনন্দের বিষয় আমাদের ঘরে যেরকম ছেলে আছে যে বাবার সংশোধন চায় এটা তো আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ দেখুন যদি সম্পদ বিক্রি করে হজে যাওয়ার প্রশ্ন আসে তাহলে আমরা বলবো মানুষ যে সম্পদের উপরে নির্ভরশীল ধরেন একটা বাড়ির ভাড়া পেয়ে আপনার সংসার চলে দোকানে ভাড়া পেয়ে আপনার সংসার চলে জমির চাষাবাদ দিয়ে আপনার সংসার চলে তো ওইটা বিক্রি করে শরীয়তে আপনাকে হজ করতে বলে না কিন্তু যেটার উপর আপনি নির্ভরশীল না যেটা আপনার অতিরিক্ত প্রয়োজনে সেটা বিক্রি করেও আপনাকে হজ করতে হবে আর ছেলেমেয়ের খরচের জন্য অন্য খরচের জন্য আপনি লক্ষ টাকায় খরচ করতে পারেন মাসে কিন্তু হজের জন্য আপনি টাকা জমাতে পারেন না এটা অবশ্যই দুর্ভাগ্যের ব্যাপার আমাদের কাছে দুনিয়া প্রাধান্য পেয়ে যাওয়ার কারণে এই দুরবস্থা হয় যারা আখেরাতের প্রতি ইমান আনে তাদের কাছে আখেরাতটাই অনেক বড় থাকে পাশাপাশি তারা দুনিয়াকে চালিয়ে যায় অতএব এরকম মানুষকে আমি বলব কোনো আল্লাহওয়ালা কোনো নেকর মানুষের সোহবত কোন আমলদার মানুষের কোন বা সালেহ সাহালেহ বা নেকর আল্লাহওয়ালা মানুষের সোহবতে তাকে বেশি বেশি নেন এই আল্লাহ আশা করা যায় তার ভিতরে দুনিয়ামুখীতা কমবে এবং দিন্দা বাড়বে এতিম বাচ্চাদের জন্য দান সাদকা চাইতে আসে এটা কি দেওয়া উচিত এতিম বাচ্চাদের জন্য দান সৎকা যারা চাইতে আসে এটার একটা রূপ ঢাকায় আছে যশোরেও আছে আমি জানি সেটা হলো যে কিছু বাচ্চা কাচ্চা ছেলে ফেলেকে পাঠায় দেয় বিভিন্ন এতিমখানার রশিদ দিয়া কাগজপত্র দিয়া তারা এসে বলে আমরা এতিমখানা থেকে আসছি আমাদের কোরআন শরীফ কিনতে টাকা লাগবে আমাদের খাবারের টাকা নেই এসে ঘরে ঘরে তারা নক করে আসেনি এদেরকে পাইলে বাচ্চাদেরকে তো আর তাদেরকে তো আর কিছু বলা উচিত হবে না বাচ্চাদেরকে ধরে একটু ভালো বুড়া খাওয়ান আর বলেন যে তোমাদের হুজুরে ফোন করো একসাথে যাতে টাকা পয়সা সব হুজুরে দেব এরপরে হুজুর আসার পরে তারা বসে ভালো করে সাইজ করেন আর এটা হুজুরের বিজনেস যদি হয় তাহলে তাকে আইনের হাতে সুপর্দ করে দেন কারণ এদের বড় একটা অংশ ফ্রড প্রতারক তারা এই বাচ্চাগুলোকে পুঁজি হিসাবে ব্যবহার করে এবং এটা ইসলাম এবং মুসলমানদের জন্য অপমানজনক আমরা আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে এতিম লালন পালন করার জন্য আমরা খুঁজে পাই না খুঁজে পাই না মানে কি এতিম যারা আছে বিভিন্ন মাদ্রাসায় তাদের স্পন্সর আছে স্পন্সর নাই এরকম এটিম আছে যারা অসহায় আছে তারা আবেদন করেন তাদের শতভাগ স্কলারশিপ তাদের সকল খরচ খরচা আমরা বহন করব আমাদের এটিম ফান্ড থেকে তো সেখানে প্রপার এতিম পাইতে কষ্ট হয়ে যায় আর এখানে এতিম খানা পায় না দুয়ারে দুয়ারে খানার কোন কিনতে টাকার জন্য যায় এদের অনেককে আমি ধরেছি এবং তাদের হুজুরদের ফোন দেওয়ার পর উত্তর দিতে পারে না এদের অনেকেই প্রকৃত অর্থে হুজুর না জাস্ট লেবাস লাগাইছে এই বাচ্চাগুলো দিকে তারা বিজনেস করে অতএব অনেকেই অনেকে আমরা মনে করি না সরলতার কারণে বিশ্বাস করি না বিশ্বাস করার কোনো কারণ নাই বিশেষ করে আপনি অবিশ্বাসও করার দরকার আপনি খোঁজ খবর নেন আপনি চেক করেন সন্দেহ হলে তবে এটা ঠিক ফালা তানহাত যারা মানুষের কাছে চায় তাদেরকে ধমক